গরম হয়ে গেছে, এবার এগুলো একটা একটা করে দিয়ে দেব। এমনি এমনি এই আটার মিষ্টিগুলো ফুলে উঠেছে, তখন কিন্তু খুন্তি দিয়ে ওপর থেকে কতটা মুচমুচে হয়েছিল তা তো আশা করছি আপনারা শব্দটা শুনেই বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মৌ চ্যানেলের পক্ষ থেকে আমি মৌ আবার হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো মাত্র এক কাপ আটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা মিষ্টির রেসিপি। তাহলে দেরি না করে ঝটপট চলুন শুরু করি। আশা করব ভিডিওর শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আর সবশেষে ভালো লাগলে একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবার প্রথমে আমি এখানে একটা বাটি মাপ করে এক বাটি আটা নিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু একটু লবণ না দিলে তার স্বাদটা ঠিকঠাক আসে না। এবার দিয়ে দেব চা চামচের চার ভাগের এক ভাগ খাবার সোডা। তার বেশি কিন্তু দিতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদমই ফুলে ফেপে ফেটে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবার ময়ানের জন্য দিচ্ছি ঘি। আমি এখানে দু চামচ মতো গাওয়া ঘি নিয়েছি। এবার সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে প্রথমে ভালো করে একটু মিশিয়ে নেব। ঘিটা দিলে মিষ্টির ফ্লেভারটা, স্বাদটা সবই কিন্তু খুব সুন্দর আসে, সেই জন্য ঘি দেওয়া, চাইলে কিন্তু সাদা তেলও দেওয়া যেতে পারে। দেখুন ময়ানটা ঠিকঠাকভাবে দিয়ে নিয়েছি, একদম এরকম মুঠো হয়ে যায় যেমন সেরকম ভাবে ময়ানটা দিতে হবে। এবার জল দিয়ে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। খুব বেশি নরমও হয়নি, আবার খুব বেশি শক্তও হয়নি, এইভাবে কিন্তু মাখতে হবে, বেশি নরম হয়ে গেলে চলবে না। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। ঠিক এই রকম মতো লেচি আমি কেটে নিচ্ছি। একইভাবে সব লেচিগুলো কেটে নেবার পর হাত দিয়ে এইভাবে পাকিয়ে তারপর এইরকম করে একটু চেপে দেব। এইরকম করে নিতে হবে। এটা আর বেলাবেলির কোনো ঝামেলা নেই, এভাবেই কিন্তু আমি মিষ্টিটা বানিয়ে নেব। একইভাবে আরেকটাও আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। একটু চাপ দিলে এভাবে মিষ্টিটা একটা চ্যাপটা মতন শেপ করে নেব। খুব বেশি পাতলা কিন্তু করা যাবে না, এই ঠিক এই রকম করে করে নিতে হবে। একইভাবে সবগুলো করে ফিরে আসছি। অন্য করতে আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। অন্যদিকে তেল গরম করতেও বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব হালকা গরম করতে হবে, অনেক গরম হলে হবে না। তেল মোটামুটি গরম হয়ে গেছে, এবার এগুলো একটা একটা করে দিয়ে দেব।
এইভাবে কিছুক্ষণ ছেড়ে দেব। কিছুক্ষণ পর দেখা যাবে এমনি এমনি এই আটার মিষ্টিগুলো ফুলে উঠেছে। তখন কিন্তু খুন্তি দিয়ে নাড়ানাড়ি করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। আমি একসাথে সবগুলোই দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ এভাবে অপেক্ষা করব। এগুলো সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। খুব বেশি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। একটু কম হিটেই কিন্তু এগুলো লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই রকম করে ভেজে নিতে হবে, এর থেকে বেশি লাল কিন্তু করা যাবে না। এইভাবে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। দেখুন কতটা সুন্দর খাস্তা হয়েছে, তা তো আশা করি আপনারা শব্দটা শুনেই বুঝতে পারলেন। এবার মিষ্টি বানানোর জন্য চিনির শিরাটা আমি তৈরি করে নেব। এখানে একটা কথা মনে রাখবেন, যেই বাটির মাপ করে আটাটা নিয়েছিলেন সেই বাটির মাপ করে অর্ধেকটা চিনি নিতে হবে, আর ওই মাপ করে জলটাও নিতে হবে। মানে আমি যেহেতু এক বাটি আটা নিয়েছিলাম, তা হাফ বাটি চিনি আর হাফ বাটি এখানে জল নিতে হবে। তবে আমার চিনির রস আগের থেকেই তৈরি করা ছিল, সেই রসটা দিয়ে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। তবে আপনারা বাড়িতে বানাতে গেলে কিন্তু এই মাপটা অবশ্যই মাথায় রাখবেন। একটা এলাচকে থেতো করেও আমি এখানে দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে একটু অপেক্ষা করব এটা ফুটিয়ে নেবার জন্য। যেহেতু আমার এখানে রসটা তৈরি করাই আছে, সেহেতু খুব বেশি সময় লাগবে না, শুধু একটু গরম করে নেব এই আর কি। ফুটতে শুরু করে দিয়েছে। এবার যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে একটু রসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিষ্টিটা বানানো কিন্তু একদমই কোনো ঝামেলা নেই, তবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। এইভাবে আমি রসের মধ্যে মিষ্টিগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব আর এভাবে একটু ফুটিয়ে নেব, যাতে করে চিনির শিরাটা একদম চটচটে তৈরি হয়ে যায়।
বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার বন্ধু যদি নতুন হন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে পারেন। রসটা কিন্তু একদমই শুকিয়ে এসেছে, অর্থাৎ চিটচিটে তৈরি হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, হাতের মধ্যে এরকম তার সৃষ্টি হচ্ছে, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এই রকম হলে কিন্তু এটা গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবার এইভাবে মিষ্টিটা কিছুক্ষণ রেখে দিতে হবে ঠান্ডা করে নেবার জন্য। ফিরে আসছি ঠান্ডা হয়ে যাবার পর। ওই মিনিট দশেক সময়ের মতো ঠান্ডা করতে সময় লাগবে। শোনো,
ওপর থেকে কতটা মুচমুচে হয়েছিল তা তো আশা করছি আপনারা শব্দটা শুনেই বুঝতে পারছেন।
তো দেখুন বন্ধুরা, দশ পনেরো মিনিট পর ফিরে এসেছি। একদম চিনির রসটা শুকনো শুকনো হয়ে গেছে আর মিষ্টিগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। খেতে কিন্তু এগুলো দারুণ হয়, ওপর থেকে একদম মুচমুচে আর ভেতরটা কিন্তু খুব সুন্দর নরম থাকে। একটা আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভেতর থেকে এটা কত সুন্দর নরম হয়েছে আর ওপরটা কিন্তু একদম মুচমুচে থাকে। অবশ্যই আপনারা রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।